এসো হে বৈশাখ, এসো এসো, তাপস নিঃশ্বাস বায়ে, মুমুর সুরে দাও উড়ায়ে, বৎসরের আবর্জনা দূর হয়ে যাক যাক যাক, এসো এসো, এসো হে বৈশাখ, এসো এসো। নমস্কার বন্ধুরা, নববর্ষের শুভেচ্ছা জানিয়ে নবরত্নের আজকের ভিডিওটা আমি শুরু করছি। নতুন বছর আপনাদের প্রত্যেকের খুব ভালো কাটুক এই কামনা করি। আপনারা প্রত্যেকে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন প্রত্যেক গুরুজনেরা আমার প্রণাম নেবেন, আর ছোটরা ও সমবয়সীরা আমার ভালোবাসা নেবেন। আজ পয়লা বৈশাখ, বছরের প্রথম দিন। তবে দেশের বাইরে যেহেতু আমি রয়েছি, এখানে পয়লা বৈশাখের কোনো সেরকম আড়ম্বর তো খুব একটা নেই, কারণ আজ উইকডেতে পড়েছে পয়লা বৈশাখ আর স্কুল অফিস সবই খোলা। সে কারণে এবার নিজেদের মতো করে যে আমরা কিছু কয়েকটা ফ্যামিলি মিলে যে নিজেদের মতো করে কিছু অনুষ্ঠান করে থাকি, সেটাও এবছর সম্ভব হয়নি আমাদের, কারণ স্কুল অফিস সবই খোলা। যাক, পরে কোনো দিন নিশ্চয়ই হবে। আজ সেরকম বিশেষ কিছু আমরা করিনি। নীল স্কুল থেকে এসেছে, তারপর ওকে একটা নতুন জামা পরিয়ে দিয়েছি। বড়রা প্রত্যেকে বলেন যে পয়লা বৈশাখের দিন একটা নতুন বস্ত্র পরবার জন্য। আর আজ যেহেতু পয়লা বৈশাখ, সেই জন্য আমি গতকাল আমার একটা আপনাদের দেখিয়েছিলাম এর আগে একটা তুলসী গাছের ছোট্ট চারা তৈরি করেছি, সেই চারাটাকে একটা নতুন প্ল্যান্টারে আজকে বসিয়েছি। তো সেই পটটা কালকে আমি একটু এঁকে রেখেছিলাম। এই আর বিশেষ কিছু করিনি। চলুন আপনাদের সঙ্গে সেটাও একটু শেয়ার করে নিই যে আমি কিভাবে আমার তুলসী গাছের পটটা তৈরি করেছি।
প্রথমে আমি একটা ইয়োগার্টের ফাঁকা কন্টেনার নিয়ে নিয়েছি। এই কন্টেনারটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে শুকিয়ে রেখেছিলাম। তারপর এর মধ্যে একটু রং করে নিচ্ছি। লাল, নীল আর সাদা এই তিনটে রং মিশিয়ে আমি একটা রং তৈরি করে নিয়েছি। সেই রংটাই এই কন্টেনারের ওপর খুব ভালো করে আমি করে নিচ্ছি।
একবার ভালো করে পুরো কন্টেনারটা রং করে আমি প্রায় 10 মিনিট মতো শুকিয়ে নিয়েছি। তারপর আবার দ্বিতীয়বারের জন্য আরেক কোট রং করে নিয়েছি, তবে রংটা একটু মজবুত হবে। আমি একেবারে ঘরের যে অ্যাক্রিলিক কালার সবসময় আমরা painting য়ের কাজে ব্যবহার করি, সেই অ্যাক্রিলিক কালার দিয়ে এখানে রং করেছি। দুবার খুব ভালো করে এটাকে রং করে 20-25 মিনিট এটাকে শুকোতে দিয়েছি। তারপর রংটা যখন দেখব খুব ভালো রকমভাবে শুকিয়ে গেছে, তখন তার মধ্যে আমি সাদা রঙের অ্যাক্রিলিক কালার দিয়ে একটা সহজ ডিজাইন এঁকে নিচ্ছি। একেবারেই সহজ। আমি আগেও বলেছি আপনাদেরকে যে আমি কোনোদিনও আঁকা শিখিনি, তেমন আঁকতে খুব একটা পারি না, তবে আমার এটা খুব ভালো লাগার বিষয় একটা, তাই একটু চেষ্টা করি আর কি। ওপরের দিকটা ডিজাইনটা আমার করা হয়ে গেছে। এবার এই একই ডিজাইন আমি কন্টেনারের নিচের দিকেও করে নেব। যেহেতু আমি এই পটটা তুলসী গাছের চারা লাগাবো বলে আঁকছি, তাই এখানে আমি একটু মাঙ্গলিক চিহ্নই এঁকেছি, আর বিশেষ কিছু কিন্তু আমি করিনি।
আমার আঁকা এই তুলসী মঞ্চের প্ল্যান্টারটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না যেন। আপনারা অনেকেই আমাকে খুব সুন্দর সুন্দর কমেন্ট করছেন, তাদের প্রত্যেককে জানাই অসংখ্য ধন্যবাদ। আর এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে আসতে পারেননি তাদের বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, তাহলে আমি ভিডিও আপলোড করলেই তার নোটিফিকেশান আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে।
ভিডিওটা আজ আর খুব বেশি বড় করব না, এখানেই শেষ করব। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন আরও একটি ভিডিও নিয়ে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন বছরের শুভেচ্ছা আরও একবার জানিয়ে ভিডিওটা শেষ করব। নমস্কার।